রাজু ভাস্কর্য থেকে আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে আমরা হচ্ছে যাত্রা শুরু করি। যেহেতু আমাদের এটা সবার দাবি, নৈতিক দাবি, এবং প্রধানমন্ত্রী বলেছে প্রত্যেকটা মানুষের দাবি যদি নৈতিক হয়, সে জায়গা থেকে অবশ্যই তিনি সেটা আমলে নেবেন এবং সেটা তিনি গ্রান্টেড করবেন। সেই ধারাবাহিকতায় আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে অভিমুখে আমরা যাত্রা শুরু করি, কিন্তু আমাদের শাহবাগ থানার সামনে গিয়ে আমাদেরকে পথ অবরুদ্ধ করে এবং এই পথ যখন অবরুদ্ধ করা হয় ব্যারিকেডের মাধ্যমে, ঠিক তখনই আমরা তাদেরকে বোঝাই যে দেখেন, আমাদের দাবি তো যৌক্তিক, আমরা একটা শিক্ষার্থী, আমরা আন্দোলন করছি, এখানে তো আমরা ভায়োলেন্স করার জন্য কিংবা আমরা খুব সুষ্ঠুভাবে আমরা হচ্ছে আমাদের দাবি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যেতে চাচ্ছি, আপনারা আমাদেরকে যেতে দেন। কিন্তু তারা আমাদেরকে তো যেতে দেনই নাই, বরং আপনারা দেখে থাকবেন যে আমরা নারী শিক্ষার্থীরা সামনে ছিলাম। ঠিক সেই মুহূর্তে তারা পরবর্তীতে আমাদের যারা ছেলে শিক্ষার্থী ছিল, আমাদের মিছিলের মাঝখানে ঢুকে তাদেরকে বেধড় পিটানো শুরু করে। আর যখন পিটানো শুরু করে, আমরা ঠিক ওই জায়গায় স্ক্যাটার্ড হয়ে পড়ি এবং যে যার মতো পালানো শুরু করি। এবং আমরা স্টুডেন্ট, আমরা শিক্ষার্থীর গণসমুদ্র ছিল। ঠিক সেই মুহূর্তে আমাদের যখন স্ক্যাটার্ড একটা অবস্থার সৃষ্টি হয়, আমরা আসলে হচ্ছে এদিক ওদিক আমরা হচ্ছে যাই এবং ঠিক সেই মুহূর্তে যানজটের সৃষ্টি হয়। কিন্তু পরবর্তীতে আমরা দাঁড়িয়ে যখন বলি যে ঠিক আছে, আমরা রাজু ভাস্কর্যে আবার ফিরে যাই, যেহেতু আমাদেরকে প্রধানমন্ত্রীর গণভবনে যেতে দেওয়া হচ্ছে না, আমরা রাজু ভাস্কর্যে আবার সমাবেত হই। ঠিক সেই মুহূর্তে আমি দাঁড়িয়ে যখন অ্যানাউন্স করছিলাম যে আমরা আবার রাজু ভাস্কর্যে ফিরে যাই, আমাকে পুলিশ ওখানে আটক করে এবং আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় এবং আমাকে পুলিশ কর্মকর্তা আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে। এখানে আমি যেখানে দাঁড়িয়ে সবাইকে বলছিলাম এবং এই ভিডিও ফুটেজও আপনাদের কাছে আছে, আমি এতটুকুই বলছিলাম যে চলেন আমরা সবাই রাজু ভাস্কর্যে আবার ফিরে যাই, সেই জায়গায় আমি একটা দাঁড়ারত একটা শিক্ষার্থীকে, একটা মেয়ে শিক্ষার্থীকে কিভাবে তারা আটক করতে পারে? আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি একজন নারী, তিনি বিভিন্ন রেভলিউশনের মাধ্যমে আমাদের নির্বাচনে এসেছেন এবং জয়ী হয়েছেন, যেখানে তিনি বিভিন্ন রেভলিউশন, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে উনি ওনার নিজেকে তুলে ধরেছেন। সেই জায়গায় আমাদের পুলিশের কাস্টডিতে গিয়ে আমাদেরকে শুনতে হয়, তোমরা কোন বংশের মেয়ে, তোমরা এই আন্দোলনে আসছো, এই আন্দোলনটা তো শিক্ষা আন্দোলন ছিল, এই আন্দোলনটা তো আমাদের সবার শিক্ষার্থীদের আন্দোলন ছিল, যেখানে আমরা সবাই গ্রাজুয়েশন কিংবা পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। তাহলে আপনারাই বলুন যে আমাদের অবস্থানটা আজকে কোথায়?
এবং আমাদের আটকায় রাখা হয়, আটকায় রেখে আমাদেরকে না পানি দেয়া হয়, না খাবার দেয়া হয়, আমাদেরকে ফোন জব্দ করা হয় এবং আমাদের ফ্যামিলির সাথে কোনো ধরনের কথা বলতে দেয়া হয় না। এবং তার পরদিন আমাদেরকে কোর্টে চালান দেয়া হয় এবং কোর্টে চালান দেওয়ার ঠিক 1 ঘন্টা আগে আমাদেরকে বলা হয় যে আপনাদেরকে কোর্টে চালান দেওয়া হচ্ছে, যেখানে আমরা এই ব্যাপারে কোনো ধরনের অবগত না। একটা নারী শিক্ষার্থীকে এইভাবে যে মামলাগুলো করা হয়েছে, সেখানে দেয়া হয়েছে অগ্নিসংযোগ, গাড়ি ভাঙচুর, পথ অবরোধ, এসব কিছু, যেখানের মধ্যে কোনোটাই ভিত্তি নাই। আপনারা দেখবেন যে বিভিন্ন ভিডিওগুলোর মাধ্যমে, বিভিন্ন ফুটেজের মাধ্যমে আপনারা দেখবেন আমরা খুব সুষ্ঠুভাবেই সব কিছু করছিলাম। তো সেই জায়গায় আমাদেরকে কেন এই মিথ্যা মামলা দেয়া হলো? আর আমি একটা নারী শিক্ষার্থী, আমাদেরকে নারী শিক্ষার্থী তিনজনকে আটক করে তারা আমাদের নামেও কেন বা মিথ্যে মামলা দিল? আমরা স্টুডেন্ট হিসাবে আমাদের উপর কেন এত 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 মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে দমায় রাখার চেষ্টা করা হলো? আমরা ঠিক আছে, আপনারা দেখেছেন যে ইতিপূর্বে কোনো আন্দোলনই দমিয়ে যায়নি, আমরা আর দমাবো না। আপনারা যতই আমাদেরকে মিথ্যা মামলা দেন না কেন, আমরা আমাদের যে ছাত্র সমাজ তা আমরা জেগেছি এবং জেগে উঠব এবং জেগে সব সময়ই জেগে থাকবো। তো আপনারা আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে সেই জায়গাটাতে আমাদেরকে অবরুদ্ধ করতে পারবেন না। আর আমি এতটুকুই বলতে চাই যে আমাদেরকে যে মিথ্যা মামলা দেয়া হয়েছে সেটা অনতিবিলম্বে সে মামলাটা যাতে করে প্রত্যাহার করা হয় এবং আমাদের যে দাবি, সেই দাবি বাস্তবায়নে আমি এতটুকুই মিনতি জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে।
কি মামলা দেওয়া হয়েছে?
আমাদেরকে মোট টোটাল ছয়টা মামলা দেয়া হয়েছে, যেখানে ছয়টা ধারায় মামলা দেয়া হয়েছে, যেখানের মধ্যে ছিল অগ্নিসংযোগ, যেখানে ছিল গাড়ি ভাঙচুর, কিন্তু আমরা কোনো গাড়ি ভাঙচুর করিনি, আপনারা ফুটেজ দেখলেই ক্লিয়ার হবেন। আমাদের পথ অবরোধ করার হচ্ছে একটা মামলা দেয়া হয়েছিল ইত্যাদি। এটা ছাড়াও আরও হচ্ছে নানা মিথ্যা মামলায় আমাদেরকে ফাঁসানো হয়েছে, যেটা আপনারা আমাদের আন্দোলনের প্রথম থেকে শেষ পর্যন্ত ফুটেজে দেখলে ক্লিয়ার হবেন যে আমরা আসলে এসব কিছুই করি নাই। ধন্যবাদ।
না, আমরা ফুটেজ দেখেছি, ওখানে কোনো ভাঙচুরের এই কিছু।